So hello guys, তো তোমরা কেমন আছো? তো আজকে আমরা মেটলির থেকে বাড়ি যাচ্ছি। তো এখন বারোটা বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। আমাদের দশটার দিকে বেরোনোর কথা ছিল, তো খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। তো আকাশের ওয়েদারটা মনে হয় ঠিকঠাকই আছে। তো এই যে দেখতে পাচ্ছ সামনে অন্ধকার হয়ে গেছে আকাশটা এই সাইডটা একটু। তো বৃষ্টি আসার আগেই আমাদের এখান থেকে বেরোতে হবে, বৃষ্টি আসলে আবার সমস্যা হয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে তো আমরা তো তখন এখান থেকে চালসার দিকে যাচ্ছি এখন। তো চলো দেখতে থাকো রাস্তার ভিউটা তোমরা এনজয় করো। আর এই দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউগুলা, তোমরা এই ভিউগুলো তোমরা এনজয় করো আস্তে আস্তে। আর আমি তো তখন একটা বাইকটা চালাই। তো চলো দেখতে থাকো ভিডিওটা, let's go. তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি চালসা ভিউ পয়েন্টের এই জায়গাটায়, সামনে এই চালসা ভিউ পয়েন্ট, এই দেখতে পাচ্ছ ভিউ পয়েন্টটা। এখান থেকে আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ সামনে ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, একদম চারপাশে খালি ফরেস্ট আর ফরেস্ট নিচের দিকটা। এখন আমরা পাহাড় থেকে আবার নামছি নিচের দিকে। তো এই জিনিসটা খুব ভালো লাগে, পাহাড় থেকে নামার সময় খুব ভালো লাগে, কিন্তু রিস্কও আছে, কারণ তখন এতটাই স্পিডে থাকে আর কি, তো একটু স্লিপ হয়ে গেলে মুশকিল হয়ে যায়, তার জন্য একটু সাবধানে নামতে হয়।
So hello guys, দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি মেট চালসা ট্রাফিকের এখানে। তো এই যে দেখতে পাচ্ছ সামনে আমাদের চালসা ট্রাফিক। তো এখন আমরা ট্রাফিক ক্রস করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা ট্রাফিক ক্রস করে এখন ডাইরেক্ট এখান থেকে চলে যাব ময়নাগুড়ির দিকে। তো এই যে সামনেই দেখতে পাচ্ছ চালসা বাজার, চালসা বাজার থেকে ডাইরেক্ট সোজা চলে যাব আমরা এখন ময়নাগুড়ির দিকে। তো চলো দেখতে পাবো ভিডিওটা, আর রাস্তার ভিউটা তোমরা এনজয় করো। চলো let's go.
দেখতে পাচ্ছ ময়নাগুড়ি এখান থেকে আটত্রিশ কিলোমিটার, জলপাইগুড়ি তিপ্পান্ন কিলোমিটার এখান থেকে। তো আমাদের এখনও আবার আটত্রিশ কিলোমিটার যেতে হবে। তো চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি রাস্তাটা কভার করি। চলো দেখতে থাকো ভিডিওটা, আর রাস্তার ভিউটা তোমরা এনজয় করো। চলো let's go. দেখতে পাচ্ছ এই যে মুক্তির রাস্তাটা, এই যে মুক্তির এখানকার বড় রিসোর্ট একটা। তো এখন আর মুক্তি ঢোকার টাইম নেই, একটু লেট হয়ে গেছে এমনিতে, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। তো এই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আর কি ভিতরটা, চারপাশে শুধু পাহাড় আর গাছপালা দিয়ে ভর্তি। এই যে মুক্তির রাস্তাটা এটা, আর চারপাশটা দেখতে পাচ্ছ কত একদম সবুজে সবুজ হয়ে আছে আর আকাশ। তো দেখতে পাচ্ছ ময়নাগুড়ি এখান থেকে একত্রিশ কিলোমিটার, এখনো আমাদের একত্রিশ কিলোমিটার যেতে হবে। তার মধ্যে ফরেস্টটাতেই অনেকটা টাইম চলে যাবে আমাদের।
So guys, আমরা ফরেস্টের ভিতরে এন্ট্রি করে ফেলছি। এই দেখতে পাচ্ছি চারপাশে শুধু ফরেস্ট আর ফরেস্ট। তো এখন ফরেস্টের মাঝখান দিয়ে আমরা এখন চলে যাচ্ছি আস্তে আস্তে। সো গাইজ, এই যে দেখতে পাচ্ছ সামনেই মহাকাল মন্দির, জয় মহাকাল। তো এখানে বেশি দেরি দাঁড়ালাম না, আমরা এখান থেকে বেরিয়েছি ডাইরেক্ট। সবাই পুজো টুজো দিতে আসছে এখানে। তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি ফরেস্টটা ক্রস করি আমরা। চলো দেখতে থাকো ভিডিওটা, let's go. So guys, আমরা এখন লাটাগুড়ি ফরেস্টের মাঝখানে দাঁড়িয়ে আছি। তো এখানে আর বেশি দাঁড়ানো ঠিক হবে না, তো এখান থেকে আমরা এখনই বেরিয়ে যাব। তো এখানে বেশি দেরি করছি না, চলো দেখতে হবে ভিডিওটা। আর রাস্তার ভিডিওটা তোমরা এনজয় করো আর ফরেস্টটা এনজয় করো তোমরা। সো গাইজ, দেখতেই পাচ্ছ ফরেস্টটা পুরো একদম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার হয়ে আছে আর কি ভিতরটা ফরেস্টের। তো রোদ্রে গরমের দিনে একদম ফরেস্টের ভিতরটা খুব ভালোই লাগে আর কি বাইক চালিয়ে। তো আমাদের এখান থেকে মোটামুটি এক ঘন্টার মধ্যে বেরিয়ে যেতে লাগবে, আমাদের ময়নাগুড়ি এক ঘন্টার মধ্যে পৌঁছতে হবে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে আমাদের। আড়াইটের মধ্যে আমাদের পৌঁছতে হবে বাড়ি। তো অনেকদিন পরে রাইড করছি, তো ভিডিও টিডিও তো অনেকদিন থেকে বানানো হচ্ছিল না, কারণ আমিও একটু ব্যস্ত ছিলাম, তার মধ্যে বিয়ে টিয়ে অনেক কিছু সমস্যার জন্য আমি অনেকদিন থেকে ভিডিও টিডিও বানা বন্ধ করে দিয়েছি। তো এখন আস্তে আস্তে আবার ভিডিও টিডিও বানানো শুরু করেছি। তোমরা আস্তে আস্তে এখন ভিডিও টিডিও দেখতে পারবে আমার। সো গাইস, দেখতে পারলে এখান থেকে ময়নাগুড়ি উনিশ কিলোমিটার, এখন আমাদের উনিশ কিলোমিটারের মতো যেতে হবে। ওটা এটা উঠো। তো এই যে দেখতে পাচ্ছ আমরা লাটাগুড়ি ফ্লাইওভারের উপরে চলে এসেছি। তো এই ফ্লাইওভারটা তো জানোই কত সুন্দর লাগে দেখতে।
দেখতে পাচ্ছ ফ্লাইওভারের ভিউটা, সামনে একদম শুধু সুন্দর হয়ে আছে আকাশটা, আর মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে ফরেস্টের। তো এখানে দেখতে পাচ্ছ একটা ছোট্ট টাওয়ার, আর এই যে দেখতে পাচ্ছ রেলের ব্রিজটা এখানে, এই যে দেখতে পাচ্ছ রেলের ব্রিজ। সো গাইজ আমরা এখন লাটাগুড়ি এন্ট্রি করছি। এই যে দেখতে পাচ্ছ I love Lataguri. এখন আমরা লাটাগুড়ি থেকে ডাইরেক্ট চলে যাব বোলবাড়ি, বোলবাড়ি থেকে লক্ষ্মীরহাট, লক্ষ্মীরহাট থেকে দেখি ময়নাগুড়ি আমরা নাও ঢুকতে পারি, শর্টকাট নিয়ে বাড়ির দিকে যাবো হয়তো, তো দেখি কি হয়। তো চলো বেশি দেরি না করে, এই যে দেখতে পাচ্ছ তোমরা লাটাগুড়ি বাজার। সো গাইজ দেখতে পাচ্ছ এখান থেকে ময়নাগুড়ি আরও দশ কিলোমিটার, আর বরপেটা সাতান্ন কিলোমিটার এখান থেকে। এখনও আমাদের দশ কিলোমিটার মতো যেতে হবে ময়নাগুড়ি যেতে হলে। তো সামনেই দেখতে পাচ্ছ মৌলানি ফ্লাইওভারটা। তো এই জায়গাটা আসলে মনে হয় অন্য কোথাও হয়তো চলে এসেছি, বাইরের রাস্তায়। একদম মনে হয় না যে আমরা আমাদের বাড়ির আশেপাশে আছি। তো দেখতে পাচ্ছ ভিউ প্লাস ব্রিজটার ভিউটা দেখতে পাচ্ছ তোমরা, ফ্লাইওভার মানে এত সুন্দর লাগছে, আর আকাশটার ওয়েদারটা দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর লাগছে। এই উপর থেকে দেখতে পাচ্ছ নিচের জায়গাগুলো কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে ফরেস্ট মানে এলাকা সব।
ওয়াও, क्या नजारा है। তো আমাদের এদিকটাতে আবার একটু রোদ্রুটা বেশি হচ্ছে দেখতে এসে, কারণ ওই দিকটাতে অতটা রৌদ্র রৌদ্র ছিল কিন্তু রৌদ্রটা অতটা গায়ে লাগছিল না, এদিকটাতে একটু রৌদ্রটা গায়ে লাগছে। ফরেস্ট থেকে বেরিয়ে আসলাম না, তো ফরেস্ট আর ওইদিকে পাহাড় ছিল, তো তার জন্য ওয়েদারটা একটু মোটামুটি রৌদ্র থাকলেও ঠান্ডা ঠান্ডা একটা ফিল আসছে, কিন্তু এদিকটাতে একদম গরম গরম একটা ভাব আছে আর কি। চলো দেখতে হবে ভিডিওটা। তো তখন এই যে এই এই ছাপড়িগুলোর জন্য লোকজন রাস্তাঘাটে ভালো করে চলতে পারে না। তোমরা দেখতে পারলে কিরকম করে একদম পাশ কাটিয়ে গেল, একটু টাচ হলে ওরা তো যায় মরতো মরতো আমাদেরকেও মাইরে ফেলতো আর কি, কাজে কিচ্ছু করতো না। না আছে লাইসেন্স, না আছে হেলমেট। এই যে দেখতে পাচ্ছ কিরকম করে চালাচ্ছে এরকম। তো এই দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি বোলবাড়ি। এই যে দেখতে পাচ্ছ বোলবাড়ি বাজার এটা। তো বোলবাড়ি বাজার থেকে আমরা এখন লক্ষ্মীরহাটের দিকে যাচ্ছি। সো গাইজ আমরা চলে এসেছি লক্ষ্মীরহাট। তো লক্ষ্মীরহাট থেকে আমরা ডাইরেক্ট শর্টকাট মারছি একটু। তো এই এই দিক দিয়ে ডাইরেক্ট বাংলাদেশের হয়ে আমরা বাড়ির দিকে চলে যাব। চলো দেখতে পাবো ভিডিওটা। সো গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন লক্ষ্মীরহাট থেকে ডাইরেক্ট বাংলাদেশের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ চা পাতা বাগানটা কত সুন্দর লাগছে।
আগে এই রাস্তাটাতে খুব জোরে জোরে সাইকেল চালাতাম, আর টার্নিংগুলো এত সুন্দর না কি বলবো, আর পাহাড়ের মতো একদম ফিল দেয় এই জায়গাটা। আর টার্নিংগুলো একদম খতরনাক খতরনাক। তো গাইস দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে আর কি জায়গাটা। সাইড পাশে গাছগুলো লাগিয়েছে জন্য আরো ভালো লাগছে ভিউটা। তো এই দিকটাতে মোটামুটি অনেক কয়টাই চা পাতা বাগান আছে রাস্তার মাঝখান দিয়ে। সো গাইজ আমরা এখন কৈমারি বাড়ি থেকে ডাইরেক্ট আমরা আমাদের বাড়ির দিকে চলে এসেছি। তো ওই যে সামনে ফালতু মোড়, এখন এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাবো বাড়িতে। ভিডিওটা আর বেশি লম্বা করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.